হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো আমাকে অনেকে, আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্ট কী জন্য আমরা নামটা দিয়েছি সেটা আপনাকে অনেকবারই বলেছি। একতা ল্যান্ড ডেভেলপমেন্টের নাম দিয়েছি হচ্ছে, হ্যাঁ একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নামটা দিয়েছি হচ্ছে এখানে যারা জমির মালিক আছে তাদেরকে নিয়ে আমরা একতা করে করেছি। তার মানে এই ল্যান্ড মালিকই আমাদের হাউজিংয়ের পার্টনার। এখানে আমরা ষোলো আউলিয়া মিলে হাউজিংটা বানাইছি। তো এটার সামনে দিয়ে আমার বিশ ফিট রাস্তা আছে। হুম, এটার সামনে দিয়ে আমাদের হচ্ছে বিশ ফিট রাস্তা আছে। আর এখানে ছোট্ট একটা প্লট আছে, জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ, তিন শতাংশ। এবং আমাদের এখানে মোট জমি ছিল ছয় শতাংশ। ছয় শতাংশ হলেও তিন শতাংশ তিন শতাংশ দুইটা প্লট ছিল আর কি। তা ইনি হচ্ছে কুয়েত প্রবাসী আমাদের এক বড় ভাই, মানে আমার ভিডিও দেখে এসে উনি জমিটা বায়না করেছেন। বায়না করার সাথে সাথে আমরা জমিটা ওনাকে মেপে বুঝাই দিলাম আজকে, এবং সাইনবোর্ড গেড়েছি। সাইনবোর্ডটাও দেখাই, হ্যাঁ সাইনবোর্ডটাও দেখাই, চলেন যাই। এবং আমরা সাইনবোর্ড গেড়ে দিয়েছি আজকে। এই জমির মাপ আছে হচ্ছিল আপনার বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি বাই তিরিশ ফিট ছয় ইঞ্চি। হ্যাঁ, এই যে সাইনবোর্ড। এই জমির মাপ আছে হলো তিরিশ ফিট ছয় তিরিশ ফিট ছয় ইঞ্চি বাই বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি, এবং বাউন্ডারি ওয়াল করা, এবং এখানে প্রায় সতেরোটা গাছ লাগানো আছে। এই সব কিছু সহই আমরা বিক্রি করে দিলাম। এবং এইখানে সেম সেম আর একটা তিন শতকের প্লট হবে। তা যদি কেউ নিতে চান, হুম যদি কেউ এই প্লটটা নিতে চান তবে তাহলে আমরা আমরা তখন পাঁচ এরকম দশ, এটা যেহেতু অনেক আগে করা ছিল সেই হিসাবে আমরা যেটা ওইভাবে কিনেছি সেই হিসাবে বিক্রি করে দিলাম। এইখানে আমাদের আর তিন শতাংশ জমি আছে, এই জায়গাটাতে আমাদের আর তিন শতাংশ জমি আছে। তো আমরা সেক্ষেত্রে পাঁচ ইঞ্চি ইট দিয়ে আমরা তিন শতাংশ ঘিরে দেবো, ঠিক আছে। এগুলো হচ্ছে চার পর্চার জমি, প্রাকৃতিকভাবে উঁচু, চার পর্চার জমি প্রাকৃতিকভাবে উঁচু এবং ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি করে দেওয়া হবে, ঠিক আছে। ওই যে ইসমাইল একজন নাম দেখলেন না দলিলে, ওনার নাম ইসমাইল, যে গেল, হ্যাঁ ওনার নাম ইসমাইল, ওনার নামই দলিলটা ই করা আছে, ঠিক আছে। এখানে সব সময় মানে খুব শান্তিপূর্ণ বসবাস, কারণ আমরা খুব শান্তি করে জমিগুলো বিক্রি করছি। এই ল্যান্ড মালিকই আমাদের পার্টনার হয়েছে, যার কারণে জমির দাম পেয়ে যায়, আবার জমি বিক্রি করলে যে লভ্যাংশটা হয় সেটাও পায়, সবাই ভাগ করে পায়, ঠিক আছে। যার কারণে এখানে আর
কোনটা ওইটা কোনটা ওইটা
ওটা আলাদা, হ্যাঁ হ্যাঁ ওই পাশটা আলাদা, আলাদা কিছু জমি ওরা কিনে ঢুকছে, আমরাও আছি ওইখানে ওইদিকে, পরে এটা সমন্বয় করে ফেলবো আর কি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে ইনি হচ্ছে কুয়েত ভাই। কুয়েতে কত বছর ছিলেন ভাই?
সাতাশ বছর কুয়েতে ছিলেন। ওনার কিন্তু আরও জমি আছে, আরও জমি আছে না? ওনার আরও জমি আছে। তো এটা এটা যেহেতু মেট্রো রেলের একদম কাছে এবং এই যে আলম হাউজিংয়ের পিছনে, তা উনি এই জন্য একটা কিনলো। হ্যাঁ, এবং এটার এটা থেকে প্রায় এক হাজার এক হাজার না পনেরোশো ফিট দূরে নদী আছে, সেই নদীটা আবার দক্ষিণ সাইডে। তা উনি বললো যে আমার একটু এরকম ভালো লাগে, তো এই জন্য কিনলো। এবং চার পর্চার জমি, আমাদের এখানে কিন্তু সব কটা জমিরই চার পর্চা। যদি কেউ তিন পর্চা দেয়, দুই পর্চা দেয়, তাহলে এটা সেই জমিটা আমি বলবো নেবেন না, কারণ নদীটা যেহেতু আমাদের মৌজাতেই নেই, অতএব চর মর আমাদের পর্চা হওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, চর আমাদের পর্চায় আসার সুযোগ নেই যে আমরা দুই পর্চা তিন পর্চা, এরকম সুযোগ নেই। নদীতে আমাদের মৌজাই নেই, কারণ আমার মৌজার মধ্যে যতটুকু জমি থাকবে টোটাল জমি থাকবে চার পর্চার। তো এখানে আমার আর তিন শতাংশে একটা প্লট আছে, প্লট আছে, প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। হ্যাঁ, প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে, কারণ এইরকম ছোটো প্লট আর পায় না। এই জমিটার সামনে থাকবে বিশ ফিট রাস্তা, এই জমিটার সামনে দিয়ে বিশ ফিট রাস্তা দিয়ে আমরা একদম এই রাস্তা এখান থেকে রাস্তা বের করে একদম ওই ঘর পর্যন্ত চলে যাব। ঠিক আছে, তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। আমি অবশ্য অনেক গুছাই কথা বলতে পারি না, অনেকে ভাববেন যে কী বলতেছে। তো আমার এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, পাড়া প্রথমে যে ওই ভাই যেটা করছে, প্রথমে জমি দেখছে, পছন্দ করছে, দামাদামি করছে, দামাদামিতে যদি ওকে হয়েছে কাগজপাতি নিচ্ছে, কাগজপাতিটা তার ভালো লাগছে, দেন উনি বায়না করে এসে জমি বুঝে নিচ্ছে। হ্যাঁ, উনি জমি বুঝে নিছে। আজকে উনি ওনাকে জমি পাইপে বুঝে দিলাম। এর লগে আপনার বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি বাই তিরিশ ফিট ছয় ইঞ্চি জমিটার মাপ আছে, এবং এখানে সতেরোটা গাছ আছে, দশ ইঞ্চিতে পাঁচ পাঁচিল আছে। অবশ্যই এই জমিটা যে কিনবেন সে গাছ পাবেন না, কিন্তু পাঁচ ইঞ্চি একটা ওয়াল পাবেন। তো ধন্যবাদ, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। ধন্যবাদ।